হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? নতুন কিছু টিপস নিয়ে আবারও এসে পড়েছি। আজকের টিপসটি হচ্ছে, যেহেতু প্রচুর পরিমাণে মশার উৎপাত বেড়েছে, ঘরে সন্ধ্যার পর থেকে আর বসে থাকা যায় না মশার জন্য। আজকে তোমাদের জন্য খুব সহজ একটা উপায় নিয়ে এসেছি। কয়েল কিনে কতদিনে ব্যবহার করা যাবে? দেখা গেছে এক প্যাকেট কয়েল আনলে প্রতিদিন ইউজ করলে অনেক দিন যায় না। তো আজকে যে টিপসটা তোমাদের সাথে শেয়ার করব, এটা যদি তোমরা একবার কাজে লাগাও তাহলে আমি মনে করি কয়েলের খরচাটা তোমাদের অনেকটাই কমে যাবে। যে কোনো একটা জলের বোতল লাগবে এই কাজটার জন্য। আজকের টিপসটা তোমাদের সাথে শেয়ার করব মশা কিভাবে ঘর থেকে দূর করা যাবে, খুব সহজ উপায়, কোনো রকম খরচা ছাড়া। এরকম একটা প্লাস্টিকের বোতল নিয়ে নিয়েছি, তারপর নিয়ে নেব ন্যাপথলিন। এই ন্যাপথলিনগুলো বাজারে কম বেশি কিনতে পাওয়া যায়। তোমরা যদি এক প্যাকেট কয়েল আনো, দেখা গেছে ছ থেকে সাত দিন ব্যবহার করার পর আবার এক প্যাকেট আনতে লাগে। এই রকম একটা ন্যাপথলিনের প্যাকেট কুড়ি থেকে চল্লিশ টাকা নেবে। ঘরে এনে এই টিপসটা ফলো করে দেখো, একবার এটা বানিয়ে নিলে তোমাদের ছ মাস মশা মারার তেল এবং কোনো রকম কয়েল কিনতে লাগবে না। একবার এক প্যাকেট কুড়ি থেকে চল্লিশ টাকা দিয়ে ন্যাপথলিন কিনে আনলেই কিন্তু তোমাদের ছ মাস পর্যন্ত মশার কামড় থেকে মুক্তি পাবে এবং ঘরের আশেপাশে ঘরেও মশা কিন্তু একটাও দেখতে পাবে না। তো চলো তাহলে টিপসটি দেখে নিই। তার আগে আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে। আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, পুরো ভিডিওটা দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। প্রথমেই নিয়েছি এই রকম শিক বা রড। আমাদের প্রত্যেকের বাড়িতে লোহার কিছু শিক বা রড থাকে, এটা নিতে হবে। এটাকে ভালো করে গরম করে নেব। শিকটা বা রডটা দেখো ভালো করে গরম করে নিয়েছি। তারপরে যে বোতলটা নিয়েছি এই রকম বোতলের মধ্যে ছিদ্র করে নিচ্ছি ছোট ছোট করে। এই রকম প্লাস্টিকের বোতল নিতে হবে, যে ফুটি মাজা এইসবের বোতল কিন্তু নিলেই হবে। নিয়ে এই রকমভাবে ছোটো ছোটো ছিদ্র করে নিচ্ছি এই শিক বা রডটা গরম করে। এটা একটু ঠান্ডা হয়ে গেলে আবারও এটাকে গরম করতে দেবো, দিয়ে আবারও আমি বোতলটাকে ভালো করে এইভাবে ছোট ছোট করে ছিদ্র করে নেব। দেখো পুরো বোতলটা আমার ছিদ্র করা হয়ে গেছে। এই রকম কিছুটা ছাদ দিয়েই কিন্তু বোতলগুলোকে ছিদ্র করে নিতে হবে এই রকম শিকটাকে পুড়িয়ে। বন্ধুরা অবশ্যই এই টিপসটি ট্রাই করো, একবার এইভাবে বানিয়ে নিলে খুব কম খরচে জিনিসটা হয়েও যাবে এবং ছ মাস মশার চিন্তা থেকে তোমরা মুক্তি পাবে, মশার কামড় থেকে মুক্তি পাবে, ঘরের আশেপাশে একটাও মশা তোমরা দেখতে পাবে না। এই ছোট্ট একটা টিপসটি অবশ্যই বাড়িতে ট্রাই করো। এই টিপসটি খুব কম সময়ে তোমরা বানিয়ে নিতে পারবে। আর আমরা প্রত্যেকেই জানি ন্যাপথলিনের অনেক গুণ। ন্যাপথলিন কিন্তু পোকামাকড় দূর করতে সাহায্য করে এবং ন্যাপথলিন কিন্তু আমাদের জামা কাপড়েও পোকামাকড় আসতে দেয় না, খুব ভালো কাজ করে ন্যাপথলিন। তো তার জন্য দেখো এখানে ন্যাপথলিন এক প্যাকেট নিয়ে নিয়েছি। তোমরা কুড়ি থেকে চল্লিশ টাকা খরচা করলেই কিন্তু এক প্যাকেট ন্যাপথলিন এরম পেয়ে যাবে। আর এইরকম একটা কোল্ড ড্রিঙ্কসের বোতল এইরকম ছিদ্র করে পরিষ্কার করে তোমরা যদি এই ন্যাপথলিনগুলো ভরে নাও ভালো করে, তারপর এটা তোমরা কিভাবে ব্যবহার করবে তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো আমার বোতলের ভিতরে সব ন্যাপথলিনগুলো কিন্তু ভরা হয়ে গেছে। তোমরা এইভাবে দুটো বোতলও করে নিতে পারো যদি তোমাদের ঘরগুলো বড় হয় এবং প্রত্যেকটা ঘরে যদি রাখতে চাও তাহলে দুটো বোতলে তিনটে বোতলে যে কটা তোমাদের রুম সে কটা রুমেই কিন্তু একটা করে এই বোতল কিন্তু রেখে দিতে পারো এই রকম ন্যাপথলিন ভরে। এইভাবে রেখে দিলে পুরো বাড়িতে কিন্তু মশা মাছি কিছুই আসবে না, কোনো পোকামাকড় ঘর বাড়িতে আসবে না। এইভাবে তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে করে প্রত্যেকটা রুমে যদি রাখতে চাও রেখে দিতে পারো, দেখবে একদমই মশা মাছি বাড়ি থেকে পালিয়ে যাবে, কত ইজিলি এই কাজটি হয়ে যাবে। মশা মারার টিপসটি রেডি হয়ে গেছে। এইভাবে তোমরা যদি প্রত্যেকটা ঘরে রেখে দাও একটাও মশা মাছি কোনো পোকামাকড় আসবে না, কোনো রকম কয়েলও খরচা করতে হবে না, কোনো রকম মশা মারার তেলও খরচা করতে হবে না। শুধুমাত্র কুড়ি থেকে চল্লিশ টাকা খরচা করলেই কিন্তু ছ মাস মশার কামড় থেকে তোমরা মুক্তি পাবে। দেখতেই পাচ্ছ কত সহজে একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে স্মেলটা চারিদিকে ছড়ায়। এই যে ছোট ছোট ছিদ্র এই কারণেই করা যাতে আস্তে আস্তে এই স্মেলটা বের হয় আর ঘরে আস্তে আস্তে ছড়ায় আর সব মশা মাছি কিন্তু দূর হয়ে যাবে। তো বন্ধুরা এই টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, বাড়িতে অবশ্যই ট্রাই করবে, তোমরা কেমন রেজাল্ট পাবে তারপর আমাকে কমেন্ট করে জানিও। তো আমার চ্যানেল নতুন কোনো বন্ধু হলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছুই। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, বাড়িতে ট্রাই করবে, রেজাল্ট কেমন পাবে আমাকে কমেন্ট করে জানাবে। আর আজকের এই ভিডিও কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর আমারও ভালো লাগবে। দেখতেই পাচ্ছ এইরকম কণায় যদি ঘরের মধ্যে বেডরুমে এইভাবে একটা করে রেখে দাও একটা করে বোতল, তাহলে সব মশা মাছি দূর হয়ে যাবে। অবশ্যই তোমাদের যে কটা রুম সে কটা রুমেই কিন্তু একটা করে রেখে দিলে কোনো রকম তেল কয়েল পোড়ানোর ঝামেলা ছাড়াই কিন্তু তোমরা মশা বাড়ি থেকে বার করে দেবে। দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ সবাইকে।